অদ্ভুত ঢাকা শহর, অদ্ভুত ঢাকা শহরের অলিগলি। এই ঢাকা শহরে বসবাসরত মানুষগুলোর অদ্ভুত সব আচরণ, অদ্ভুত সব খাবার প্রণালী, অদ্ভুত সব খাবারের বৈচিত্র্য। শুনতে অদ্ভুত শোনা গেলেও বলতেছি অদ্ভুত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দীর্ঘ একটি বিরতির পরে আপনাদের প্রিয় বাংলাদেশি ফুড কালেকশন ইউটিউব চ্যানেলে আবারও চলে আসলাম নিত্য নতুন খাবারের ডকুমেন্টারি ভিডিও নিয়ে। বর্তমানে রয়েছি ঢাকা শহরের মধ্যে অবস্থিত মতিঝিলের মেন রাস্তার পাশে অবস্থিত ইদ্রিস মামার সেই বিখ্যাত ছোলা বুটের biriyani. biriyani বলতে গেলে আমরা যে খাবারটি বুঝি, এখানে নামে biriyani হলেও এটি আসলেই biriyani কি আসলেই biriyani নয়, সেটি আজকে আপনাদের নিকট এই ডকুমেন্টারি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। biriyani তো অনেক খেলেন, অনেক ধরনের বিরিয়ানির ডকুমেন্টারি করলাম। আজকে নিয়ে এসেছি এক অদ্ভুত বিরিয়ানির খোঁজে মতিঝিল মেন রাস্তার পাশে। ঢাকা শহরের অলিতে গলিতে রয়েছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড। কি বাহারি সব নাম, বাহারি সব রকমারি, বাহারি সব টেস্ট। এই খাবারগুলোর অন্যরকম পরিচিতি রয়েছে। জনমনের পরিচিতি অনুযায়ী আপনাদের নিকট আমরা আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। জনমনে যেভাবে এই স্ট্রিট ফুডগুলো হৃদয়ে দাগ কেটে রেখেছে, সেই দাগ কাটা অংশগুলো আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট পেলেই হবে। এই সাপোর্টটি দিতে হলে শুধুমাত্র আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওর নিচে রেড বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। মতিঝিলের ইদ্রিস মামার সেই বিখ্যাত বুটের biriyani খাবারটির নাম হয়েছে, তার কিছু কারণ রয়েছে। আমার ইদ্রিস মামার দোকানে তৃতীয়বার যাত্রা। আমি যে কোনো ফুড ডকুমেন্টারি করার আগে খাবারটি ভালো করে টেস্ট করে নিই, লোকমুখে কি আসলে সঠিক কথা শোনা যাচ্ছে নাকি সেটি আমি নিজে আগে বিবেচনা করে নিই। তার পরবর্তীতে আপনাদের নিকট ভিডিওটি সাজেস্ট করার চেষ্টা করি বা ভিডিওটি তুলে ধরার চেষ্টা করি। এক একটা ফুড বিক্রেতা হলো এক একজন আর্টিস্ট। ইদ্রিস মামাও তার বিকল্প পথে হাঁটেনি। মতিঝিলে দীর্ঘ 14 বছর ধরে তিনি শাহী বুটের biriyani বিক্রি করে যাচ্ছে। আপনি বিশ্বাস করবেন না, এই ছোলা বুটের আপনি বিরিয়ানির গন্ধ পাবেন, মনে হচ্ছে যে আপনি জাস্ট biriyani খাচ্ছেন। এত সুন্দর স্মেল চলে আসবে, এই খাবারের আকর্ষণে জাস্ট পাগল হয়ে যাবেন। আমরা মিথ্যা বলছি না, আপনি ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করতে হলে অবশ্যই আপনাকে ঠিকানা মাফিক যেতে হবে। ঠিকানাটি পেতে গেলে আপনি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে ঘুরে আসতে পারেন, সেখানে গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া আছে। আপনি এখানে দেখতেই পারছেন বিরিয়ানির মধ্যে পোলাও নেই বা বাসমতি রাইস নেই, কিন্তু রয়েছে ছোলা বুট। এখানে মুরগিরও রয়েছে, এখানে চিকেনের পিসও রয়েছে। আপনি এখানে দেখতেই পারছেন তিনি স্পেশাল আকারে ছোলা বুট বিক্রি করে 120 টাকা, যেখানে একটি বড় সাইজের চিকেনের পিস দেওয়া থাকবে। তো তার খাবারের টেস্ট আমাদের মুখে লেগে থাকার মতনই রয়েছে। আশেপাশের মানুষদের কাছ থেকে যতটুকু সুনাম শুনতে পেলাম, বলতে পারি একবার হলেও আপনি যদি স্ট্রিট ফুড ভালোবাসেন তাহলে ইদ্রিস মামার ছোলার বিরিয়ানিটি ট্রাই করে দেখতে হবে। আপনি যদি এখনও ট্রাই করে না থাকেন তাহলে আমি বলতে পারি স্ট্রিট ফুডে আপনি এখনও অনেক কিছুই ট্রাই করেননি। এই জিনিসটি ট্রাই করার পরবর্তীতে আপনার চিন্তা ভাবনা জাস্ট পাল্টে যাবে যে খাবারের ভেরিয়েশন এই পর্যায়ে যেতে পারে। এটি আপনি যখন না ট্রাই করবেন তার আগে আপনি কখনোই এই ব্যাপারটি বুঝতে পারবেন না। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে রাখুন, তাদেরকেও দেখার সুযোগ করে দিন যে বাংলাদেশের স্ট্রিট ফুড বলে কথা ভাই, এই খাবারটি মিস করা যাবেই না। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আজকের মতো এইখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আর হ্যাঁ, আপনি কোন ধরনের ভিডিও পেতে চান সেটি আপনি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। কথা দিলাম পরবর্তী এপিসোড আপনার পছন্দের ভিডিও নিয়ে ফিরে আসবো বাংলাদেশি ফুড কালেকশন ইউটিউব চ্যানেলে। তো সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।